আপনাদের জন্য সুখবর, বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 আর্মিতে নিয়োগ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বেসামরিক না, অবশ্য সরকারি। দেখেন বাংলাদেশ সেনাবাহিনী সরকারি চাকরি, সরকারি চাকরি। তো চলুন কতজন লোক নিবে কতজন লোক নিবে না আপনারা দেখি বিস্তারিত। এবং একজন দুঃখের বিষয় এটি মাত্র একজন এক জব একটি জব ক্যাটাগরিতে একজন নিয়োগ চলছে আর কি। তো আবেদন শুরু হবে দেখেন 24 অক্টোবর 2025 থেকে 18 অক্টোবর 2025 পর্যন্ত। 24 তারিখ থেকে শুরু হবে, 18 নভেম্বর পর্যন্ত চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন নিয়োগ কর্মকর্তা সংস্থার নাম বাংলাদেশ সেনাবাহিনী এবং নিয়োগ কর্মকর্তার ধরন সরকারি এবং চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি অনুসারে এবং জব ক্যাটাগরি একটি এবং মোট জনসংখ্যা নিবে, লোক সংখ্যা নিবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এসএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরি পদ অনুসারে একটি যেহেতু পদ। এবং লিঙ্গ নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কতটুকু লাগবে দেখতে পাচ্ছেন, নারী ও পুরুষ নতুনরা এবং অভিজ্ঞতা যারা আছে তারা উভয় আবেদন করতে পারবেন। এবং বয়স দেখতে পাচ্ছেন সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে, সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর। এবং বেতন গ্রেড সার্কুলার মতে মানে 2015 সালের যে বেতন গ্রেড স্কেল সেই অনুসারে। এবং আবেদন করার পদ্ধতি সরকারি ডাক বাংলাদেশ সেনাবাহিনী ডাকযোগের পোস্ট অফিসের মাধ্যমে। এবং আবেদন ফি চাকরির বিজ্ঞপ্তি দেখুন, দেখে আপনারা কি করবেন আমি দেখিয়ে দেব। এবং ফি জমা দেওয়ার পদ্ধতি ব্যাংক ড্রপ, মানে আপনারা ব্যাংকের মাধ্যমে প্রথমে আপনারা একটি ফর্ম নেবেন, একটি ফর্মের ওয়েবসাইট আমি দিয়ে দেবো, আপনার সেখান থেকে ফর্মটি ডাউনলোড করার পর ফর্মটি পূরণ করার পরে আপনারা ব্যাংকে যাবেন। ব্যাংকে যাওয়ার পরে এই যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি এখানে দেওয়া আছে দেখবেন, আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দেই। সরি, এখানে হয়তো বা না, এখানে পদ্ধতি এই যে দেখতে পাচ্ছেন পদ্ধতি, আবেদন করার পদ্ধতি। তো এই যে দেখতে পাচ্ছেন ডাক যোগাযোগ পূরণ করবেন অফিসিয়াল ঠিকানায়। এই যে বাংলাদেশ লিখবেন হলো বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক ঠিকানায় লিখে আপনারা ব্যাংকে যে টাকাটা হয় সেই টাকাটা আপনারা ব্যাংক ড্রপ করে পাঠিয়ে দিবেন। এবং সেই ব্যাংক ড্রপের স্লিপটা যে রসিদটা দিবে আপনাদের ব্যাংক থেকে, সেই ব্যাংক থেকে দেওয়ার পরে আপনারা এটা ব্যাংক থেকে নিয়ে ডাক একটি খাম নেবেন। খামের মধ্যে আপনারা যে আবেদন ফর্মটা পূরণ করেছেন সেটি এবং ব্যাংকের দেওয়া যে স্লিপ বা রসিদ কিংবা যাই বলেন না কেন সেটি একটি খামের মধ্যে দিয়ে ডাক যোগাযোগে চলে যাবেন। পোস্ট অফিসে গিয়ে আপনারা ঠিকানায় যে ঠিকানা দিয়ে পাঠাবেন সেই ঠিকানাটা দিয়ে আপনারা ওনাদের কাছে দিবেন। ওনারা 10 টাকার একটা রাজস্ব কর স্লিপটা আপনার খামের উপরে লাগাই দিবে, তারপরে ওনারা রেখে দিবে, সময় মতো তারা তাদের আপনার গন্তব্যে পৌঁছে দিবে। তো চলুন আমি দেখিয়ে দেই কি পদে। এবং দেখতে পাচ্ছেন নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান আর কি পদে লোক নেবে। কোনো স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান বিষয়ে ডিপ্লোমা, স্নাতক, যাই হোক কোনো বিশ্ববিদ্যালয় হতে নিউক্লিয়ার বিষয়ে যারা পড়াশোনা করেছেন শুধুমাত্র তাদের জন্য এটি। এবং উচ্চতা সর্বোচ্চ বয়স 45 বছর দেখতে পাচ্ছেন এবং উচ্চতা দেখতে পাচ্ছেন 5 ফুট 4 ইঞ্চি লাগবে। এবং বেতন ও ভাতা দেখতে পাচ্ছেন, মূল বেতন থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমার এই বিস্তারিত জানার যে লিঙ্কটা এটি পাঠিয়ে দিব, দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন। এবং দেখতে পাচ্ছেন পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, এবং লিখিততে যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য রয়েছে মৌখিক পরীক্ষা, এবং মৌখিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের কম্পিউটার দক্ষতার একটু টেস্ট নেবে, এবং টেস্টে যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য তারাই একমাত্র সেই একমাত্র চাকরিটা পাবে আর কি। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে ঠিকানায় টাকাটা পাঠাবেন এখানে দেওয়া আছে, দেখেন তথ্য প্রযুক্তি অধিদপ্তর জেনারেল স্টাফ শাখা সেনা সদর দপ্তর, মানে যেখানে আপনার ব্যাংক ড্রপটা করবেন এটি লিখবেন, এই ঠিকানায় আপনারা ব্যাংক ড্রপ করবেন আর কি। এই ঠিকানায় আমি আপনাদের বলে দিলাম, এই ঠিকানায় ব্যাংক ড্রপ করবেন। এবং ব্যাংক ড্রপ হয়তো বা 200 টাকা নেবে, 230 টাকা, 200 এরকম। যাই হোক প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন চাকরির খবর আপনার কাছে সবার আগে পৌঁছায়।